This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
BJP র Dilip Ghosh আর তৃণমূল কংগ্রেসের Anubrata Mondal, এই দুজন চরিত্র রাজনীতিতে এমন দুজন চরিত্র যারা যখনই মুখ খুলেছেন তখনই বিতর্ক হয়েছে। বিতর্ক সবসময় এদের সঙ্গী হয়েছে। কিছুদিন আগে Dilip Ghosh এর দীঘা যাত্রা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ, সেই নিয়ে যেমন বিতর্ক হয়েছে, বর্তমানে এই মুহূর্তে দাঁড়িয়ে Anubrata Mondal বিতর্কের কেন্দ্রবিন্দুতে। ইতিমধ্যেই আপনারা সকলে জেনে গেছেন তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক রদবদল হয়েছে। তৃণমূল কংগ্রেসের সমস্ত সাংগঠনিক জেলায় সভাপতি পেলেও দুটো জেলা, উত্তর কলকাতা এবং বীরভূম, এই দুটো জেলায় কোনো সভাপতি দেয়া হয়নি। এই দুটো জেলায় কোর কমিটির ওপর দায়িত্ব দেওয়া হয়েছে সংগঠন দেখবার। Anubrata Mondal বীরভূমের সভাপতি ছিলেন, আপাতত তাকে সভাপতির পদ থেকে সরিয়ে কোর কমিটির অন্যতম সদস্য করা হয়েছে। এই ঘটনার পরেই বিতর্ক নাড়াচাড়া দিয়ে উঠেছে, গেল গেল রব উঠেছে। Anubrata Mondal এর সঙ্গে কি দলের দূরত্ব তৈরি হচ্ছে, বা তৃণমূল কংগ্রেসের নতুন প্রজন্মের চাপে পড়েই কি মমতাপন্থী বা পুরনো তৃণমূল বা আদি তৃণমূল, তৃণমূলের প্রবীণ প্রজন্ম Anubrata Mondal কি পিছিয়ে পড়লেন লড়াইয়ে? সেই নিয়ে যখন প্রশ্ন উঠেছে, ঠিক সেই মুহূর্তেই দিদির পাশে দাঁড়িয়েছে Dilip Ghosh. কি বিষয়, কি বৃত্তান্ত, সে নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। যে কথা দিয়ে শুরু করেছিলাম, তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক রদবদল হয়ে গেছে। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত সাংগঠনিক জেলা রয়েছে সেই সমস্ত জেলায় নতুন সভাপতিদের নাম ঘোষণা হয়ে গিয়েছে। কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা, বীরভূমে Anubrata Mondal তৃণমূল কংগ্রেসের সভাপতির দায়িত্ব পালন করছেন দীর্ঘদিন ধরে। সেই অনুব্রত মণ্ডলকে সভাপতির পদ থেকে অপসারিত করে সেই জেলায় কোর কমিটির ওপর দায়িত্ব দেওয়া হয়েছে সেই জেলার সংগঠন দেখবার। এই কোর কমিটির অন্যতম সদস্য Anubrata Mondal. সেই অনুব্রত মণ্ডলকে সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়ার পরে রাজনৈতিক মহলে গুঞ্জন যে তৃণমূল কংগ্রেসের নতুন পন্থীরা বা তৃণমূল কংগ্রেসের নতুন প্রজন্মদের চাপে পড়েই কি Anubrata Mondal এর মতো দীর্ঘদিনের মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ Anubrata Mondal এর কি পথ চলে গেল? তাহলে কি দলের সঙ্গে অনুব্রত মণ্ডলের দূরত্ব তৈরি হচ্ছে? Anubrata Mondal কি ভাবছেন ভবিষ্যতে তিনি দল পরিবর্তন করবেন? সেই সমস্ত জল্পনায় জল ঢেলে Anubrata Mondal জানিয়ে দিয়েছেন যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের দলই করি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের দলই করব।
যদি অন্য দল করতে হতো তাহলে আগেই করতে পারতাম, জেল যখন খেটেছি আমি তৃণমূল কংগ্রেসই করব। অন্য দলে গেলে আমায় জেল খাটতে হতো না, কিন্তু অন্য দল তখনও যায়নি, আমি এখনো যাব না। তিনি আরো বলেছেন যে আমি পদের জন্য কোনোদিনও ললায়িত নই। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বহুদিন আগেই রাজ্যসভার সাংসদ করতে চেয়েছিলেন, বিধানসভায় দাঁড়াতে বলেছিলেন, লোকসভায় দাঁড়াতে বলেছিলেন। আমি ইচ্ছা করলেই মন্ত্রী হতে পারতাম, কিন্তু পদ এই জিনিসটি আমায় কোনোদিনও লোভান্বিত করতে পারেনি। আমি Anubrata Mondal, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। পদ থাকলে আমি দলে আছি বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি, আর পদ না থাকলেই আমার অম্বল হবে, সে ব্যক্তি আমি নই। চলুন Anubrata Mondal এর সেই বক্তব্য একবার শুনে নেওয়া যাক।
আমি আমার পদ না পেলে অম্বল হবে এরকম ধরনের মানুষ নয়। আমাকে তো Mamata Banerjee রাজ্যসভার মেম্বার করতে চেয়েছিল, তখনই হয়ে যেত। আমি হলে তো অনেক আগে এমএলএ, এমপি, মন্ত্রী সবই হয়ে যেত। পদের ময় আমি করি না, আর পদ নিয়ে আমি চিন্তা ভাবনা করি না। মানুষ সঙ্গে থাকতে পারলি, মানুষের পাশে থাকলি, সেটি আমার কাজ। আর Mamata Banerjee করবো মানে জেল যখন খেটেছি তখন কোনোদিনই অন্য দলে যাবো, তাহলে অন্য দলে গিয়ে যে তাহলে জেল খাটতে হতো না।
শুনলাম Anubrata Mondal এর বক্তব্য। যখন Anubrata Mondal কে এই পদ থেকে সরিয়ে দেওয়া হলো, তার কয়েক ঘন্টার মধ্যেই বীরভূমের কোর কমিটির সভা, সেই সভাতে বাদবাকি সবার যে সমস্ত সদস্যরা ছিলেন তাদের সঙ্গে উপস্থিত ছিলেন Anubrata Mondal. ঘটনাচক্রে এই সভা চলাকালীনই মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোন আসে Anubrata Mondal এর কাছে, এবং এই ফোন Anubrata Mondal এর কাছে আসার মাধ্যমে এই বার্তা স্পষ্ট যে হয়তো Anubrata Mondal কে জেলা সভাপতির দায়িত্ব থেকে অপসারিত করা হয়েছে, অব্যাহতি দেওয়া হয়েছে, কিন্তু Anubrata Mondal যে এখনো দিদির ঘনিষ্ঠই রয়েছে, দিদির ভরসা যে Anubrata Mondal কে ঘিরেই রয়েছে, তা দিদির কথার মাধ্যমেই প্রকাশ পেয়েছে। তার কারণ Anubrata Mondal কে যখন সাংবাদিকরা প্রশ্ন করে দিদি ফোন করেছিল, দিদি কি বলবো, Anubrata Mondal বলেন যে দিদি ফোন করেছিল, সবাই শুনেছে, দিদি আমাকে বলেছিল কোর কমিটির বৈঠক ডাকতে, কিন্তু আমি বলেছি যে না, আমি ডাকবো না, আশিস দা ডাকবে। অর্থাৎ Anubrata Mondal তিনি নিজে জানেন যে কোর কমিটির বৈঠক ডাকার জন্য চেয়ারম্যান রয়েছে, তিনি ডাকবেন, তিনি কোর কমিটির একজন সদস্য হয়ে কোর কমিটির বৈঠক ডাকবেন না। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই Anubrata Mondal কেই ফোন করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন দীর্ঘদিনের তার ঘনিষ্ঠ, তার একনিষ্ঠ, তার অনুগামী Anubrata Mondal, যার ওপর ভরসা করেই বীরভূমে এতদিন পর্যন্ত সংগঠন বিস্তার লাভ করেছিল, সেই Anubrata Mondal হেলা ফেলার মতো নেতা নয়। তাই পদ না থাকলেও তার ফোনে দিদির ফোন যাওয়ার মানে রাজনৈতিক মহল ইতিমধ্যেই বুঝতে পারছেন Anubrata Mondal সভাপতি না হলেও Anubrata Mondal এর গুরুত্ব বিন্দু মাত্র কমেনি।
কথা হয়েছিল যে তুমি তোমার যে আগেকার প্রোগ্রাম আছে সব প্রোগ্রামই হবে, আর আমাকে বলেছিল তুমি কোর কমিটির মিটিং ডাকো, আমি বলেছি না আমি ডাকবো না, আশিস দাস আসবে, সবাই শুনেছে, অসুবিধা নেই।
ঠিক এই প্রসঙ্গেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছেন Dilip Ghosh. Dilip ঘোষকে সাংবাদিকরা বলেছিল যে অনুব্রত মণ্ডলকে সভাপতিত্ব থেকে অব্যাহতি দেওয়া হলেও অনুব্রত মণ্ডলকে মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করেন। Dilip Ghosh তখন বলেন যে তৃণমূল কংগ্রেসে নতুন এবং পুরনোদের মধ্যে যে একটি লড়াই চলছে সে কথা আমরা মোটামুটি সবাই জানি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পুরনো লোকদের উপরই ভরসা রেখেছেন। পুরনো লোকদের উপর মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা রেখে প্রমাণ করে দিয়েছেন সে পুরনো লোকটা যেরকমই হোক না কেন দিদি পুরনো লোকদের উপরই ভরসা রাখছেন। অর্থাৎ Dilip Ghosh সরাসরি না হলেও নিজের দলকেই একটি তির্যক বার্তা দিয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পদক্ষেপকে প্রকারান্তরে প্রশংসা করে। Dilip Ghosh বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় পুরনো লোকদেরই ভরসা করছেন। আর এদিকে বঙ্গ BJP তে পুরনো লোক যারা ছিল, আদি BJP যারা ছিল, তারা কোণঠাসা, যাদের মধ্যে অন্যতম Dilip Ghosh এই মুহূর্তে একেবারে কোণঠাসা এক ঘরে BJP র মধ্যে। সেই Dilip ঘোষই বলছেন পুরনো লোকদের ওপর ভরসা রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। Dilip Ghosh কি বলছেন সেটি একবার শুনে নেওয়া যাক।
দাদা, রাজ্যের একাধিক
জেলা সভাপতির পদ যাওয়ার পর মধ্যমণি আবার সেই বীরভূমের কেষ্ট,
হুম
মানে তার জেলা সভাপতির পদ পাওয়া যাওয়ার পর আজকের কোর কমিটির বৈঠকে কিন্তু মধ্যমণি কেষ্ট হয়।
দেখুন দেখুন, TMC পুরনো লোকেরা মমতা ব্যানার্জির সঙ্গে আছেন।
মুখ্যমন্ত্রীর সাথে দুবার কথা হলো।
এই পুরনো আর নূতনের যে ঝগড়া চলছে, তো Mamata Banerjee পুরনোদের উপরে ভরসা রেখেছেন। যেমনই হোক, পুরনোর উপরেই ভরসা, পুরনোর উপরেই ভরসা, পুরনোর উপরেই ভরসা।
শুনলাম Dilip ঘোষের বক্তব্য। কিছুদিন আগেই আমরা দেখতে পেয়েছিলাম যে Dilip Ghosh বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিলেন এবং Dilip Ghosh প্রতিদিন সাংবাদিকদের সামনে রীতিমতো বোমা ফাটাচ্ছিলেন। একের পর এক BJP নেতা তার আক্রমণে বিদ্ধ হচ্ছিল। Dilip Ghosh তখনই স্পষ্ট করেছিলেন যে BJP তে রীতিমতো পুরনোপন্থী যারা আছে, আদি BJP যারা আছে, রীতিমতো যাদের কাঁধে ভর করে BJP এই গোটা বাংলা জুড়ে নিজের সংগঠন বিস্তার করেছে, তারা এই মুহূর্তে কোণঠাসা। Dilip Ghosh আক্ষেপের সুরে সে কথাই আরো একবার বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় পুরনোদের ওপর ভরসা রেখেছেন। এই কথা বলার মাধ্যমে Dilip ঘোষের ভেতরকার আক্ষেপ ঝরে পড়ল। Dilip ঘোষের কথার মধ্যে দিয়ে পুরনোপন্থী সকল BJP র আক্ষেপ একযোগে ঝরে পড়ল। যেখানে অনুব্রত মণ্ডলকে সভাপতিত্ব থেকে সরিয়ে দিলেও মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলকে ফোন করে নির্দেশ দিচ্ছেন, খোঁজ খবর নিচ্ছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো অনুব্রত মণ্ডলের ওপরই ভরসা রাখছেন। সেখানে BJP তে Dilip ঘোষের মতো নেতা, যাদের কাঁধে ভর করে BJP 18টা লোকসভা সিট পেয়েছিল, 77টি বিধানসভা আসন পেয়েছিল, তারা BJP তে এক ঘরে। রাজু ব্যানার্জি থেকে শুরু করে সায়ন্তন বসু, রাহুল সিনহা এই মুহূর্তে BJP র লাস্ট বেঞ্চের সদস্য। সেই জায়গায় দাঁড়িয়ে Dilip ঘোষের এই মন্তব্য বেশ গুরুত্বপূর্ণ। Dilip ঘোষের এই মন্তব্য যে রীতিমতো সুকান্ত মজুমদার বা শুভেন্দু অধিকারীর দিকেই ছোড়া তীর, তা রাজনৈতিক মহলের বুঝতে অসুবিধা হচ্ছে না। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।